গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার, মানে mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো শুভাশিস বোস এখন কেমন আছে, মানে সুস্থ কবে হবে, এমনটাই কিন্তু জানতে চাইছি। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, ইন্ডিয়া টিমের হয়ে খেলতে গিয়ে সে চোট পায়। চোট পাওয়ার কারণে কিন্তু শুভাশিস বোস তার নিজের দেশেই রিটার্ন করে এবং শেষমেশ তার কি পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে কি ফলাফল এলো সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তো খবর সূত্রে এইটুকু জানা গেছে, শুভাশিস বোসের চোটটা কিন্তু খুব যে বেশি গুরুতর তা কিন্তু নয়, সে মোটামুটি সপ্তাহ দুয়েকের মতো রেস্ট নিলে সুস্থ হয়ে যেতে পারে। এবং রিপোর্ট কি বলছে সেটাই হচ্ছে সবথেকে বড় মূল ব্যাপার। তার চোট সে বুঝতে পারছে সে কমে যেতে পারে, কিন্তু ভেতর ভেতর যদি কোনো হাড়গোড় ভেঙে থাকে সেক্ষেত্রে তাহলে আরও অনেক দিনের রেস্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আগে এমআরআই এমআরআই থেকে শুরু করে পরীক্ষার রিপোর্টগুলো আগে আসুক, তারপরেই কিন্তু জানা যাবে শুভাশিস বোস কতদিন লাগবে তার সুস্থ হতে। কারণ যতদিন না পরীক্ষার রিপোর্টটা পরিষ্কারভাবে না শুভাশিস বোসের আসছে, তাহলে কিন্তু ততদিনই জল্পনা কল্পনা মিটবে না এবং ততদিনই mohunbagan শিবিরের বিশাল পরিমাণ একটা চাপ বা চিন্তা থাকবে শুভাশিস বোসকে নিয়ে। তো দেখা যাক শুভাশিস বোস কবে সুস্থ হয়। তো যাই হোক বন্ধুরা, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরের প্লেয়ার Apuia Ralta নিয়ে, Apuia Ralta নিয়ে কিন্তু বিশাল পরিমাণে দুঃসংবাদ mbsg শিবিরে। তো দুঃসংবাদটা কি, কোনো চোট আঘাতের নয়, দুঃসংবাদটা হচ্ছে একটাই বড় ব্যাপার, দুঃসংবাদটা হচ্ছে খেলা নিয়ে। কালকে ভারতীয় দলের হয়ে যখন খেলছিল Apuia Ralte মিডফিল্ডে, তখন পরিষ্কার বোঝা যাচ্ছিল সে ছুটছিল কম, বেসিক্যালি পা বাঁচিয়ে খেলছিল, প্রতিটা প্লেয়ারের সঙ্গে ডুয়েলে যায়নি, চোটের ভয়ে হয়তো পা বাঁচিয়ে খেলছিল। অবশ্যই mohunbagan ক্লাবে যখন খেলবে তখন খেলবে, যেহেতু তুমি ভারতীয় জার্সি গায়ে খেলতে গেছো তখন কিন্তু তোমার জান প্রাণ লড়িয়ে দিয়ে খেলতে হবে Apuia Ralte। তো সেক্ষেত্রে Apuia Ralteর গতকালের খেলা দেখে যে মনে হলো এই খেলা যদি mohunbagan এর হয়ে এবছর কন্টিনিউ করে তাহলে mohunbagan এর মিডফিল্ড একদম বাজে পারফরমেন্স করবে এবং প্রতিটা মুহূর্তে mohunbagan মিডফিল্ড যদি ফেল করে তাহলে গোলের দিকে এগিয়ে যাবে এবং গোল খেতে বাধ্য হবে। Apuia Ralte গতকালের খেলা দেখি এটাই কিন্তু দুঃসংবাদ, তার পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো নয়, খারাপ পারফরমেন্স, বেসিক্যালি ছুটছিল কম এবং বড় সড়ো ব্যাপার যেটা হচ্ছে পা বাঁচিয়ে খেলছিল, ডুয়েলে কোনো রকমই ফাইটিংয়ে যাচ্ছিল না Apuia Ralte। যদি না ডুয়েল ফাইটিংয়ে না যায় তাহলে বল আর্ন করবে কি করে, জিতবেই বা কি করে, বল জিতবে অন্য টিমের অন্য প্লেয়ারের পা থেকে। তো সেক্ষেত্রে কিন্তু ভয় এবং দুঃসংবাদ Apuia Ralteকে নিয়ে লালতেকে নিয়ে mohunbagan শিবিরে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে All India Football Federation Kalyan চৌবেকে নিয়ে, All India Football Federation Kalyan চৌবেকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে একটা সংশয় রয়েছে, তার দিন শেষও হয়ে যেতে পারে। এরকম করলে কিন্তু ভারতীয় ফুটবলে কোনো রকমই কিন্তু ভালো দিক হবে না, ভারতীয় ফুটবল কিন্তু ডুবে যাবে। কল্যাণ চৌবেকে কিন্তু অতি শীঘ্রই বংশোদ্ভূত মানে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার আনতে হবে, মানে ওসিআই প্লেয়ার কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে আনতে হবে। ওসিআই প্লেয়ার যদি না এম ভারতীয় দলে যুক্ত করে তাহলে কিন্তু ভারতীয় দল এই সমস্ত প্লেয়ার নিয়ে কিন্তু কোনো রকমই বিশ্বকাপ কোনো দিন তো খেলার আশা কি কোনো রকমই ছোট ছোট দেশগুলোর কাছেও কিন্তু ভারত হেরে যাবে। মানে যে দেশে একশো চল্লিশ কোটি জনসংখ্যা সেখানে কিন্তু এগারোটা প্লেয়ার তৈরি হয়নি, তার মানে বুঝতে পারছো অবশ্যই ওসিআই প্লেয়ার দরকার লাগবে। কল্যাণ চৌবেকে কিন্তু এই দিকটা খুব তাড়াতাড়ি দেখতে হবে, যদি না দেখে কিন্তু কল্যাণ চৌবেরও দিন শেষ এবং ভারতীয় দলেরও দিন শেষ হতে চলেছে। তো ভারতীয় দল কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে জলে ডুবে যাচ্ছে, কোনো রকমই তাকে তুলে ধরার কেউ নেই এইরকম পারফরমেন্সে। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আর দেখা হচ্ছে।